জামালপুরে রক্ষণাবেক্ষণের অভাবে নষ্ট হচ্ছে অর্ধ কোটি টাকার একটি বন্যা ও প্রাকৃতিক দুর্যোগে উদ্ধারকারী নৌকা রেস্কিউ বোট। বেওয়ারিশের মতো পড়ে থাকায় নৌকাটির গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ নষ্ট হয়ে যাচ্ছে। তবে দায়িত্বে থাকা কর্মকর্তা বারবার আশ্বাস দিয়ে বলছেন, জেলা প্রশাসনের মাধ্যমে নৌকাটি মেরামতের উদ্যোগ গ্রহণ করা হচ্ছে।
ব্রহ্মপুত্র নদীর মানে মানুষের উদ্ধারের জন্য যে নৌযানটি সরকার থেকে মানুষের কল্যাণের জন্য দেওয়া হয়েছে, এক দুই মাসের কাজে মানে মানুষের লাগলেও দীর্ঘদিন ধরে ব্রহ্মপুত্র নদীর শাখা নদীর রাস্তার পাশে যে পাথরটি আছে, পাথর উপরে এই নৌযানটি মানে পড়ে আছে। মানে অবহেলার কারণে এই নৌযানের ভিতরে একদিকে মাদকার একটি আখড়া হচ্ছে এবং জিনিসটি তিলে তিলে নষ্ট হচ্ছে। ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আমার একটাই দাবি, এই সরকারি সম্পত্তি যেন নষ্ট না করে যেন পরবর্তী সময়ে মানুষের কল্যাণে যেন লাগে এবং এখান থেকে সরে নিয়ে যেন একটা ভালো একটা হেফাজত মানে জায়গায় যেন রাখে।
শহরের ফৌজদারি এলাকার জেলা স্কুলের পেছন পাশে ব্রহ্মপুত্র নদের তীরে শহর রক্ষা বাঁধের সিবি ব্লকের উপর নৌকাটি পড়ে রয়েছে বহুদিন ধরেই। চারপাশে ঝোপঝাড়ের সৃষ্টি হয়েছে, বিভিন্ন অংশে মরিচা ধরেছে, ইঞ্জিনসহ মূল নৌকার ভেতরে পানিও জমে রয়েছে। স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, বন্যা ও প্রাকৃতিক দুর্যোগ কবলিত এলাকার মানুষের দ্রুততম সময় নিরাপদ স্থানে নেওয়া ও ত্রাণ সহায়তা পৌঁছে দেওয়ার জন্য দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় নৌকাটি বরাদ্দ দেয়।
দেখেন, এই নৌকাটা অনেক দিন যাবৎ পড়ে আছে এখানে। সেই নৌকাটা বন্যার টাইমে আইনা ছুঁয়ে দিছিল, এখনও নৌকাটা সরা নাই। নৌকাটা আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে গা, কারণ বন্যার টাইমে আমাদের অনেক কাজে আসতে পারে নৌকাটা। তার জন্য এই নৌকাটা আবেদন জানানি হচ্ছে, এই নৌকাটা জানি ভালো পানি স্থানে জানি রাখার জন্য অনুরোধ করা যাচ্ছে।
এরই মধ্যে অনেকটাই ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে নৌকাটি। নৌকার অনেক যন্ত্রাংশ চুরি বা খোয়া হয়ে গেছে এবং রাত হলেই এটি হয়ে ওঠে মাদক সেবনের আড্ডাখানা।
দুই হাজার একুশ সালে বাংলাদেশ সরকারের দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় আটটি নৌকা বিভিন্ন জেলায় হস্তান্তর করে এবং দুই হাজার বাইশ সালে আবারও তারা বাউন্নটি নৌকা, পুরো বাংলাদেশ সর্বমোট ষাটটি নৌকা তার হস্তান্তর করে। তারই পরিপ্রেক্ষিতে আমরা জামালপুরবাসী জামালপুরে ব্রহ্মপুত্র এক নামের এই উদ্ধারকারী বোটটি পাই। তো দুই হাজার বাইশ সালে যখন আমরা বোটটি পাই, বোটটি পাওয়ার পর কয়েক মাস এই বোটটি উদ্ধার কাজে ব্যবহার হতে, তারপর থেকে কয়েক বছর ধরে এইভাবেই অযত্নে বোটটি এ জায়গায় পড়ে রয়েছে। তো বোটটি অযত্নে পড়ে যা পড়ে থাকার কারণে বোটটির গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ এবং বাইরের যে বিভিন্ন লোহা কিংবা যন্ত্রাংশ রয়েছে সেগুলোতে মরিচা পড়ে গেছে। তো আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি বোটটি নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি সংশ্লিষ্ট সরকারের যে কর্মকর্তা রয়েছে তাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে অতি দ্রুত যেন এই বোটটি উদ্ধার করে বোটটি যাতে আবার উদ্ধার কাজে ব্যবহার করা যায় সে ব্যবস্থা যেন তারা অতি দ্রুত গ্রহণ করে।
জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তার কার্যালয় সূত্রে জানা গেছে, বন্যা কবলিত এবং উপকূলীয় জেলার জন্য ষাটটি উদ্ধারকারী নৌকা তৈরি করে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। বান্নটি জেলায় নৌকাগুলো হস্তান্তর করে দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়। আশি জন ধারণ ক্ষমতা সম্পন্ন নৌকাটি ঘন্টায় সাত নটিক্যাল মাইল গতিতে চলতে সক্ষম। এর মাধ্যমে বন্যা প্রাকৃতিক দুর্যোগ কবলিত এলাকার মানুষকে দ্রুত সময়ে নিরাপদ স্থানে নেওয়া যায়। স্থানীয়দের দাবি, দ্রুত সময়ের মধ্যে নৌকাটি রক্ষণাবেক্ষণের প্রয়োজন।